বত্রিশ নাম্বারের দিকে আজকে অনেকেই যাবেন এবং তারা এই দাবি তুলছেন যে বত্রিশ নাম্বার ভেঙে দেয়া হবে বুলডোজার নিয়ে যাওয়ার কথা বলছেন একটা প্রেক্ষাপট আছে সেই প্রেক্ষাপটে আসবো তার আগে একটু আমরা খুব স্বাভাবিক অবস্থায় নেই আমরা জানি শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর মুজিবের সব মূর্তি ভেঙে ফেলার সাথে সাথে ধানমন্ডি বত্রিশ নম্বরেও আগুন দেওয়া হয়েছিল সুতরাং এটাকে যেভাবে সজ্জিত করা হয়েছে সেটা সেই জায়গায় আর নেই এবং এখানে আগমデア নিয়ে অনেকেই সমালোচনা করেছেন তাদের বক্তব্য হচ্ছে 32 নম্বরের সাথে আমাদের এই স্বাধীনতা এবং তার এক গুরুত্বপূর্ণ চরিত্র শেখ মুজিবুর রহমানের স্মৃতিমি জড়িত আছে এটাকে এর সাথে শেখ হাসিনার সাথে জড়ানো ঠিক হয়নি আমি এটা একেবারেই সঠিক বলে মনে করি না আমি আগে বহু জায়গায় ওই সময় বিদেশি বিভিন্ন মিডিয়াতে শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা এবং এখন যে ঘটনা ঘটেছে সেটার বিরুদ্ধে কথা বলেছি সেটার পক্ষে কথা বলেছি আমার বক্তব্য হচ্ছে এই এইরকম যে শেখ হাসিনার যে টাইরানি তার যে মাফিয়া সরকার সেই সরকারটা কি এক ধরনের বহিপ্রকাশ হচ্ছে যা ঘটেছে সেটা সুতরাং বত্রিশ নম্বরে যা ঘটেছিল শেখ হাসিনার পাপের ফল সেটা সেটা শেখ হাসিনার প্রতি কেউ কেউ বলেন এটাও ভুল না শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা ব্যক্তি তবে তিনি একমাত্র নন তিনি জাতির পিতা নন আমাদের ফাউন্ডিং ফাদারস আছে তাদের একজন তিনি বহুবার বলেছি। তিনিও তার পরবর্তী পর্যায়ে স্বাধীন বাংলাদেশে যা করেছেন শেষ পর্যন্ত বাকশাল কায়েমের মাধ্যমে এবং জনগণের উপরে অত্যাচার নিপীড়নের মাধ্যমে তার নিজের অবস্থানও শেষ পর্যন্ত মানুষের কাছে যথেষ্ট ভালো ছিল না কিন্তু এইবার যে নতুন বাস্তবতা তৈরি হয়েছে এর একটা প্রেক্ষাপট আছে আমি আজই সকালে একটা ভিডিও করেছি যেখানে বলেছি শেখ হাসিনা আজ রাত নয়টায়। নিষিদ্ধ ঘোষিত ছাত্র লীগের সাথে অনলাইনে কানেক্টেড হয়ে বক্তৃতা করবেন এবং আগামীকালও আগামীকালও আরো কিছু মানুষের সাথে যুক্ত হয়ে তাদের অত্যাচার নিপীড়নে কথা শুনবেন এবং বক্তৃতা করবেন এই বাস্তবতায় দাঁড়িয়ে আসলে আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে। মানে তিনি বাংলাদেশের মানুষকে ধ্বংস করে দেশ ধ্বংস করে মানুষকে নির্বিচারে হত্যা করে গুম করে টর্চার করে দেশকে দুর্নীতির মাধ্যমে ফতুর বানিয়ে টাকা পাচার করে পালিয়েছেন তিনি চোরের মতো থাকবেন তিনি কনভিক্টেড কনভিক্টেড কথাটা ঠিক না তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে মানবতা বিরোধী এবং বহুজন বলেন এটা সত্য যে শতবার ফাঁসি দিলেও তার অপরাধের প্রায়শ্চিত্ত হবে না সেই মানুষ এখন ভারতে বসে এর আগে বহুবার বাইরে লোকজনের সাথে কথা বলেছেন এবার তিনি দেশের ভেতরে বক্তৃতা করছেন মানে তার বার বাড়ছে এবার বাড়ার প্রেক্ষাপটেই মানুষজনকে আসলে এই পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয়েছে এখন এই কর্মসূচি কেমন হবে এই কর্মসূচি ঠিক হবে আলাপ আসতেই পারে কিন্তু এই কথাটা তো আমরা নিশ্চিত ভাবে বুঝতে পারি এই পরিস্থিতি শেখ হাসিনা নিজে তৈরি করেছেন বত্রিশ নম্বর যদি আজ ভেঙে গুড়িয়ে মাটিতে মিশে যায় তার শতভাগ এবং একমাত্র দায় আই রিপিট একমাত্র দায় শেখ হাসিনার এর আগে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা বত্রিশ নম্বরে আগুন দেয়া সহ যা যা ঘটেছে তার কারণে ঘটেছে তার অন্যায় অপশাসন দুঃশাসনের কারণে হয়েছে তার বর্বরতা এবং অসভ্যতার কারণে হয়েছে এখনো ঠিক তাই হচ্ছে আওয়ামী যারা করতে চান যারা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের আছেন তাদের যদি বোঝা দরকার এই ভদ্র মহিলাকে যদি তারা তাদের নেতৃত্বে রাখেন তাহলে তার পরিণতি ভালো কিছু হবে না আমি সকালেই বলেছিলাম সকল কর্মসূচি টাকার নামে তিনি নতুন করে তার দলের লোকজনের জীবনে বিপদ ডেকে আনছেন এবং এখন এই পরিস্থিতি হচ্ছে আমি আবারও বলছি বিশ্বাস করি আজকে যদি এটা